সুন্দরী আমার অনেক ট্যালেন্ট হয়েছে। তাকে কাপ দিলে, চায়ের কাপ সামনে দিলে সে মারে, সে মারতেছে পাক দিয়া, সে মারতেছে আর মুখ দিয়ে ঠোকর দিতেছে। অথচ তাকে হাত দিলে সে আর কিছু বলে না, হাত দিলে সে আর মারেও না, কিছু করেও না। অথচ কাপ দিলে, চায়ের কাপ দিলে সে রেগে রেগে যায়। বাহ, খুব সুন্দর ট্যালেন্ট। সুন্দরী, সুন্দরী। এখন হাত দিছি, এখন কিছু বলে না সে। ইনশাআল্লাহ আমি জানি সফল হই, ওকে শিকারি বানাইতে পারি। আমি হাত দিছি, কিছু বলে না। যখনই তাকে তার সামনে চায়ের কাপ ধরবো তখনই সে মারামারি শুরু করে দেয়। সুন্দরী।